উজানের ঢলে সিলেটের ৪ উপজেলায় আকস্মিক বন্যায় প্লাবিত বেশিরভাগ নিম্নাঞ্চল। পানিবন্দী ৩ লাখেরও বেশি মানুষ। অনেক স্থানে সড়ক ডুবে যাওয়ায় ব্যাহত হচ্ছে যান চলাচল। জেলার সবকটি নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। উদ্বেগ আতঙ্কে নদীপাড়ের বাসিন্দারা। দুর্গতদের জন্য খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরুর প্রতিবেদন জানাচ্ছেন খুরশীদ আলম মুকুল।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাব শেষ না হতেই সিলেটে এবার বন্যার দুর্যোগ। উজান থেকে প্রবল বেগে নেমে আসছে ঢল। এরই মধ্যে গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ ও কানাইঘাট বন্যা কবলিত হয়ে পড়েছে। প্লাবিত হয়েছে শতাধিক গ্রাম, পানির নিচে ডুবে আছে সড়ক।
আমার বয়স 40-45 বছর, এইরকম বন্যা দেখছি না যে বন্যার কারণে আজকে কানাইঘাট, গোটা কানাইঘাট পানিয়ে প্লাবিত হয়ে গেছে।
ভয়াবহ বন্যা, কানাইঘাট বাজার সহ নদী তীরবর্তী মানুষ যারা, তারা কিন্তু আতঙ্কে দিনাতিপাত করছেন।
গোয়াইনঘাটের রুস্তমপুর, লেঙ্গুরা, ডৌবাড়ি, নন্দীরগাঁও, পূর্ব ও পশ্চিম আলীরগাঁও, পশ্চিম জাফলং এবং মধ্য জাফলংয়ে বানের জলে ডুবেছে বাড়িঘর, ফসলি জমি।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার কার্যক্রম প্রথম থেকে অব্যাহত রয়েছে। আমরা জাফলং যে টুরিস্ট স্পট রয়েছে সেটি বর্তমানে বন্ধ আছে। সেখানে যে টুরিস্ট নৌকাগুলো আছে সেই নৌকাগুলো প্রায় ১৫০ শতাধিক নৌকা আমরা এই উদ্ধার কার্যে ব্যবহার করছি।
এছাড়া সালুটিকর গোয়াইনঘাট সড়ক তলিয়ে উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। জৈন্তাপুরের নিজপাট, লামাপাড়া, বন্দরহাটি, ময়নাহাটি, জাঙ্গালহাটি, বড়খেলা, মেঘলি, তিলকইপাড়া, ফুলবাড়ি, নোয়াবাড়ি, হর্নি, বাইরাখেল, গোয়াবাড়ি, ডিবির হাওর, ঘিলাতৈল, মুক্তারপুর, বিরাইমার হাওর, খারুবিল, লমানিগ্রাম, কাটাখাল, বাউরবাগ ও বাউন হাওর সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। প্লাবিত হয়েছে কোম্পানিগঞ্জ ও কানাইঘাটের বিস্তীর্ণ এলাকা। গ্রামীণ সড়ক ডুবে যোগাযোগ ব্যাহত হয়েছে। টানা বৃষ্টিতে সুরমা, কুশিয়ারা ও সারিগোয়াইন নদীর পানি তিনটি পয়েন্টে বিপদসীমার উপরে। চার উপজেলায় খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। বন্যা দুর্গতদের উদ্ধারে কাজ করছে বিজিবি।
আমাদের যে স্থানীয় প্রশাসন রয়েছে, সকল দপ্তর সংস্থা মিলে আমরা কাজ করছি। তো এখন পর্যন্ত সেনাবাহিনী প্রস্তুত রয়েছে।
গত ২৪ ঘন্টায় সিলেটে ১৪৬.১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। খুরশিদ আলম মুকুল, Ekushey television.